মাথায়। যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার শরণে পা খণ্ডে রাশি।
হ্যাঁ, আচ্ছা, কোন সময় কোন সময় লাগবে তোমার?
না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে।
আরে না, আমি কইছি কি, আমি তুমি যাওয়ার আগে দিলে হবে না রে।
পামুসাই দাও,
কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধিবারে পারে কোন জন।
করেছে পালন। থালা খান সবাই নাও।
পিতা যে পরম বস্তু সাধনেরও ধন, বুঝলি না সে চরণ ওরে মোর মন।
পামুসাই
মায়া জালে হয়ে বন্দি সে সব ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি।
পায়ে চন্দন আর উঠে দেবা, দুই কানে দেবা, মাথায় দেবা।
যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে।
মণিপুরে
দশ মাস দশ দিন ছিলি মাতৃ গর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে।
দশ দিন চন্দনের ফোঁটা দাও তিনবার, কপালে মাথায়
অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে।
ভাষা দিয়া
দশ মাস দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল। তারপরে কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়ে মোরে বাঁচায়ে জীবন।
আমি দিয়ে দাও।
এখন ওই ওই মালা দেবা, পঞ্চামৃত দিয়া আরতি দেখাবা, মালা দেবা আর উলুধ্বনি করবে একসাথে।
নিজে না খাইয়া মাতা খাওয়াইয়াছে মোরে, মলমূত্র ধোয়াইয়াছে ঘৃণা নাহি করে।
মালা উলুধ্বনি দাও, উলুধ্বনি আর জয়ধ্বনির মাধ্যমে মালা দেবা,
এত কষ্ট করে মাতা
হরি বল
আর
শুধু হাসি মুখ,
বাবা গুরুচান।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে জয় হরি বল, জয় জয় মাতা পিতা প্রতি প্রেমানন্দে জয় হরি বল,
পুত্রের বদন হেরি পাশরিল দূরে। মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই।
হরি বল, হরি বল,
এহেন মায়ের পদ রাখিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি বাবা
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
পিতা মাতার শ্রীচরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগায় ভকতি।
হরি বল, হরি বল।
তাই বলি ওরে মন বেলা ডুবে গেল, কাঁদিয়া বিনোদ বলে হরি হরি বল।
জয় হরি বল।
মা মাগো, আমি তোমার অধম সন্তান, না জানি সাধন ভজন, না জানি পূজা পার্বণ, তোমায়
দেবে আনে ওই দাঁড়াও, ওই জায়গায় একটু মিষ্টি দাও, ঠাকুরের প্রসাদ।
দেবে আনের সেবা দিয়ে দাও, পরে দিন পরে দিন।
কোন গুণে তোমার ওই চরণ প্রার্থনা করব।
হুম, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
মাগো, আমি তো কিছু জানি না, আমি তো
ওইটা এখান একটু বাইঙ্গে মুখে দাও, মার
আর কি কয় দিক শোনো,
কিছু বুঝি না, আমি তো অবুঝ, আমি তো না বুঝ। তোমার ওই চরণ সেবা করার মতন শক্তি
প্রণামটা করবে যে দেবে হ্যাঁ।
মুখে দাও।
আমায় দিও, আমি যেন তোমার ওই চরণ তলে থেকে তোমার ওই চরণ পূজা করতে পারি।
জয় হরি বল।
আমার সকল অপরাধ তুমি ক্ষমা করে দিও মা।
জয় হরি বল,
মাগো, তোমায় তুমি যতদিন এই জীবদ্দশায় আছো, তোমার ভিতরে যেন আমার বাবাকে স্থান পাই।
হরি বল। এখন প্রণাম করো সবাই, সবাই ঘুরে প্রণাম করো, সবাই প্রণাম করো।
তোমাকে আমি যত্ন করতে পারবো না, কিন্তু তুমি শক্তি দিও, তোমাকে যেন আমি কষ্ট না দিই। আমার দ্বারা যেন তোমার কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন তুমি কোনো কষ্ট না পাও।
দেন একটু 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 আমার একটু উলুদ ছড়িয়ে দেন।
তাই তুমি আমার, আমি যতদিন এই জীবদ্দশায় থাকি তোমরা আমার সঙ্গ থেকো।
হরি বল, হরি বল, হরি বল,
জয় জয় পিতা মাতা পতি প্রমানন্দে জয় হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
বাবা গুরুচান।
হরি বল, হরি বল, হরি বল।